উনিশশো ত্রিশ সালে প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দু হাজার পাঁচ সালে এরিস আবিষ্কারের পর বিজ্ঞানীরা নতুন করে সিদ্ধান্ত নিল গ্রহের নির্দিষ্ট সংজ্ঞায় পরিবর্তন আনা চাই। ফলে দু হাজার ছয় এবং দু হাজার আট সালে বিজ্ঞানীদের সম্মিলিত সিদ্ধান্তে এরিস ও প্লুটোর নতুন গ্রহের পরিচয় হয় বামন গ্রহ। তবে তা নিয়েও বিতর্ক রয়েছে বিজ্ঞানীদের মধ্যে। গ্রহের ধরন নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, প্লুটোর বৃহত্তম চাঁদ ক্যারন নিয়ে বিজ্ঞানীদের আগ্রহের শেষ নেই। ন্যাচার জিওসায়েন্স সাময়িকীতে ক্যারনের গঠনভিত্তিক এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, প্লুটোর বৃহত্তম চাঁদ ক্যারন কয়েক শত কোটি বছর আগে তৈরি হলেও গঠনের প্রক্রিয়া অন্য গ্রহের চাঁদের মতো নয়। সংঘর্ষের মাধ্যমে ক্যারনের উৎপত্তি হলেও কয়েক শত কোটি বছর আগে সংক্ষিপ্ত সময়ের জন্য প্লুটোর সঙ্গে যুক্ত ছিল ক্যারন। প্লুটোর এই চাঁদ নিয়ে নাসার বিজ্ঞানী এডিন ডেন্টন বলেন, প্লুটো ও ক্যারনের মধ্যে বিশেষ ধরনের সম্পর্ক শনাক্ত করা হয়েছে। সম্পূর্ণ নতুন ধরনের মহাজাগতিক সংঘর্ষ হয়েছিল সেখানে। কয়েক দশক ধরে বিজ্ঞানীরা মনে করতেন প্লুটোর অস্বাভাবিকভাবে বড় আকারের চাঁদ ক্যারন পৃথিবীর চাঁদের আদলে বড় ধরনের সংঘর্ষের পর তৈরি হয়েছে। বিজ্ঞানীদের তথ্য মতে বেশিরভাগ গ্রহে আঘাত বা সংঘর্ষের পর বিশাল অংশ দ্রুত সরে যায় বা ধাক্কা লেগে দূরে চলে যায়। তবে প্লুটো ও ক্যারনের ক্ষেত্রে এমনটা হয়নি। সংক্ষিপ্ত সময়ের জন্য প্লুটো ও ক্যারন একসঙ্গে যুক্ত ছিল, তারপর মহাকর্ষীয় বিভিন্ন কারণে ধীরে ধীরে আলাদা হয়েছিল।